আসসালামু আলাইকুম ভিউয়ার্স, টক মিষ্টি ঝাল ঝাল কাঁচা আমের নাড়ু, সম্পূর্ণ ভিন্ন স্বাদের এই কাঁচা আমের নাড়ু না খেলে একদম আফসোস থেকে যাবে। কাঁচা আম দিয়ে তো অনেক ধরনের রেসিপি তৈরি করেছেন, একবার এই কাঁচা আমের নাড়ু তৈরি করে দেখবেন, সবাই রেসিপি জানতে চাইবে। এছাড়া এটা সংরক্ষণ করা যাবে সারা বছর জুড়ে। তো এই জন্য প্রথমে এখানে আমি কিছু কাঁচা আম নিয়ে নিয়েছি। এখন এই আমগুলোর খোসাটা আমি ভালোভাবে ছাড়িয়ে নেব। যেহেতু নাড়ু তৈরি করব, অবশ্যই কিন্তু খোসাটা ভালোভাবে ছাড়িয়ে নিতে হবে। তো এই তো আমার একটা আমের খোসা কিন্তু ছাড়ানো হয়ে গিয়েছে। এখন খোসা ছাড়ানো আমগুলো আমি ভালোভাবে পানি দিয়ে ধুয়ে পরিষ্কার করে নেব। তো এগুলোকে ধুয়ে ভালোভাবে আমি পরিষ্কার করে নিচ্ছি। তো এগুলো ধোয়া হয়ে গেলে এখানে আমি নিয়ে নিয়েছি একটা গ্রেটার। এই গ্রেটারের যে বড় অংশটা রয়েছে সেই অংশটা দিয়ে এই আমগুলোকে আমি ভালোভাবে গ্রেট করে নেব। এই কাঁচা আমের টক ঝাল নাড়ু কাউকে তৈরি করে খাওয়ালে দেখবেন সে অবাক হয়ে যাবে। খাওয়ার আগ পর্যন্ত সে কিন্তু বুঝতেই পারবে না এটা নারিকেল দিয়ে নাড়ু তৈরি না কাঁচা আমের নাড়ুর তৈরি। তো আমি কিন্তু সব আমটা ভালোভাবে গ্রেট করে নিয়েছি। এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি লবণ। এখন লবণ দিয়ে আমি এই আমটাকে কিছুক্ষণ ভালোভাবে মেখে নেব। আর এইভাবে করে মেখে নেওয়ার কারণে কিন্তু এই আমের ভিতরে যে টক ভাবটা রয়েছে সেটা 80% চলে যাবে। আর দেখুন কিছুক্ষণ মেখে নেওয়ার পরে কিন্তু এর ভেতর থেকে প্রচুর পরিমাণের পানি বের হবে। এখন একটা স্ট্রেনারের উপরে আমি এই আমগুলোকে নিয়ে নিচ্ছি। এই আমগুলোকে এখন আমি পানি দিয়ে ভালোভাবে ধুয়ে নেব। এটাকে ধুয়ে নেওয়ার পরে আপনারা এই আমটাকে একটু মুখে দিয়ে দেখবেন, দেখবেন আমের মধ্যে টক ভাব একেবারে কমে গিয়েছে। তো এটাকে ধুয়ে নেওয়ার পরে এখন আমি হাত দিয়ে চেপে চেপে এর বাড়তি পানিটা একেবারে ফেলে দেব। আর এটা কিন্তু অবশ্যই করতে হবে, আমের মধ্যে যেন কোনোভাবে পানি না থাকে সেটা অবশ্যই লক্ষ্য রাখবেন। তো সম্পূর্ণ আমের পানি কিন্তু আমি এইভাবে করে ঝরিয়ে নিয়েছি। এখন এর মধ্যে আমি দিয়ে দেব 1 কাপ পরিমাণ চিনি। এখন এই চিনির সাথে আমটাকে আমি ভালোভাবে মিশিয়ে নেব। তো চিনির সাথে আমটাকে ভালোভাবে মিশিয়ে নেওয়ার পরে এখন এটাকে আমরা ঢাকনা দিয়ে ঢেকে 10 থেকে 15 মিনিটের জন্য রেখে দেব। তো চলে যাচ্ছি চুলায়। এখানে আমি কিছু মশলা নিয়ে নিয়েছি, পাঁচফোড়ন, জিরা, ধনিয়া ও শুকনো মরিচ। এগুলোকে ভেজে আমি ভালোভাবে গুঁড়া করে নেব। তবে এই মশলাটা কিন্তু আমার সম্পূর্ণ লাগবে না, এখান থেকে আমি মাত্র হাফ টেবিল চামচ পরিমাণ মশলা ব্যবহার করব। এই তো মশলাটা আমার ব্লেন্ড করে নেওয়া হয়ে গিয়েছে। আর এদিকে ফিরে আসলাম আমি 15 মিনিট পরে। দেখুন চিনিটা কিন্তু একেবারে গলে গিয়েছে। এখানে কিন্তু আমরা কোনো রকম পানি ব্যবহার করব না। এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ পরিমাণ সে গুঁড়া করা মশলা আর সামান্য চিলি ফ্লেক্স।
আর দিয়ে দিচ্ছি এখানে আমি 1 চিমটির মতো হলুদ আর হাফ চা চামচের মতো লাল মরিচের গুঁড়ো। এখন এই মশলার সাথে আমটাকে আমি ভালোভাবে মিশিয়ে নেব। প্যানটা আমি চুলার উপরে রেখে দিয়েছি, কিন্তু এখনও জাল কিন্তু জ্বালিয়ে দেইনি। মশলাটা ভালোভাবে আমের সাথে মেশানোর পরে এখন আমি জালটাকে জ্বালিয়ে দিয়েছি। আর আমটাকে কিন্তু আমি ভালোভাবে নেড়ে দিচ্ছি, আর এইভাবে কিন্তু আমটাকে বারবার নেড়ে দিতে হবে। আর এখানে আমি দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ ভিনেগার। এই ভিনেগারটা দেওয়ার কারণে কিন্তু এই আমের নাড়ুটা সারা বছর জুড়ে ভালো থাকবে। এটা নেড়ে নিতে নিতে একসময় যখন দেখবেন এটা ভালোভাবে আঠালো হয়ে আসছে, তখনই বুঝতে পারবেন যে এটা দিয়ে এখন নাড়ু তৈরি করে নেওয়া যাবে। এছাড়া কিছুটা এখান থেকে হাতে তুলে নিয়ে আপনারা কিন্তু হাত দিয়ে এইভাবে করে নিয়ে দেখতে পারেন যে এটা দিয়ে নাড়ু তৈরি করা যাবে কিনা। দেখুন, এটা কিন্তু একেবারে বলের মতো গোল হয়ে গিয়েছে, তার মানে এখন এটা দিয়ে নাড়ু তৈরি করা যাবে। এখন চুলা থেকে নামিয়ে এটাকে আমি কিছুটা ঠান্ডা করে নেব। তারপরে হালকা গরম থাকা অবস্থায় এটা দিয়ে আমি নাড়ুগুলো তৈরি করে নেব। অবশ্যই কিন্তু হালকা গরম থাকা অবস্থায় নাড়ুগুলো তৈরি করে নিতে হবে, কারণ হালকা গরম অবস্থায় নাড়ু তৈরি করে নিলে খুব সহজে নাড়ুগুলো তৈরি হয়ে যাবে। এই তো আমার একটা নাড়ু কিন্তু এখানে তৈরি করে নেওয়া হয়ে গিয়েছে। দেখুন কতটা পারফেক্টভাবে আমাদের নাড়ুটা তৈরি হয়ে গিয়েছে। আর এইভাবে করেই কিন্তু আমি প্রত্যেকটা নাড়ু তৈরি করে নিয়েছি। বিশ্বাস করুন, এই নাড়ুটা খেতে এতটাই টেস্টি যে আমি প্রথমে দেখতেই পাচ্ছেন অল্প করে তৈরি করে নিয়েছিলাম, পরে আবার আমার এই নাড়ুটা তৈরি করে নিতে হয়েছে, কারণ বাসার সবাই কিন্তু এই নাড়ুটা খুবই পছন্দ করেছে। আর এরকম এটাকে তৈরি করে নিয়ে কোনো কাচের জারে ভরে সারা বছর সংরক্ষণ করতে পারেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।